হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম প্রথম ব্লক নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে যে পানি মারা হচ্ছে, সকালবেলা সবাই লাগাই দিয়েছি পানি মারতে, দেখতে পাচ্ছেন। এদিকে বাইক নারে লাগাইছি। হ্যাঁ, তুমি কিভাবে পানি মেরে গেছে? পানি মারা হয়েছে? হ্যাঁ,
ये फंस गया सीएम।
এ পানি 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 মারা হয়েছে এগুলা? একবার পানি মেরে গেছো তুমি, এগুলা পানি মারা হয়েছে, কোনো রকম জায়গা জায়গা ঠিক আছে, কোনো জায়গা ঠেকেনি।
जली ना, तेरी भी जली ना।
এবার পানি মারা হলো নাকি? পাইপ দিয়ে বাইরে পানি মারছে, এই জন্য এদেরকে লাগাই দিতেছি এদিকে। এই যে বাইক না ভালোভাবে ভিজাচ্ছে, না ভিজালে তো কাজ শক্ত হবে না। এগুলো কালকে করা হয়েছে, এই জন্য পানি না মারলে জিনিসগুলো শক্ত হবে না, এই জন্য পানি মারাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার বাইক না সোহেল, বাইক না একবার শু হয়ে যাবে নাকি? একবার শু, একবার শু হয়ে যাক, শু। ঠিক আছে। এ সকালবেলা কি বেরোলো এটা? হ্যাঁ, মুখ দিয়ে কি বেরোলো? শীতের ধোঁয়া বেরোইছে, তাহলে ঠিক আছে। আমার বন্ধু সকালবেলা বেড়ার সাথে করে নিয়ে এদিকে আর এদিকে দৌড়িয়ে বেড়াচ্ছে। বন্ধু কি অবস্থা?
গুড।
সকালবেলা কি মুখ ধোয়া হয়েছে?
হ্যাঁ,
ये डिस्पेंसरी क्या नाटक है रे?
এই মোটর পাইপটা নিয়ে দি একবারে।
মিনাজ
এই মিনাজ পাইপটা নিয়ে দি, এই লতাটা নিয়ে দে।
পাইপ বাইরে মারুক, হয়ে গেছে, ভিজা হয়ে গেল কম বেশি, আর পাইপ দিয়ে বাইরে মারুক।
এই লতা তাও নতুন, এটা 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 তাও নতুন, এটা।
কোনটা নতুন? ওই লতা, লতা লতা কয়দিন হলো করা?
হ্যাঁ, এই লতাটা তাও নতুন, এটা এটা মার। এই পিএটাতে মেরে দে আগে, এইটুকু এইটুকু আছে, এই এই জায়গাটাকে এক বালতি পানি মারতে হবে।
এই দেখতে পাচ্ছেন কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে।
ए, बोलने दे बोलने दे, तकलीफ हुआ है बेचारे को। बोल बोल। हाँ,
হ্যাঁ, এতক্ষণে ভিজা হয়েছে, আর তুহিন ভিজা হয়েছিল, মানে তুহিন কোনো রকম মেরে পালাই গেছে। আবার ওকে বললাম যে ভালো করে ভিজা, ভিজাই নিখো। সকালবেলা তুই কী করে বেড়াচ্ছিস? হ্যাঁ,
ये फंस गया सीएम।
তো এই যে এগুলাই বলবে, এগুলাই বলবে, ভালো কিছু বলবে তোকে? কিছু বলবে না। কোথাকার ছেড়ে আসে, কোথায় কি করেছে এগুলো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমার সুদর্শন ছেলে আসছে, এই যে আসো বাবা আসো।
अभी मजा आएगा ना भिड़ो।
ব্লগ ভিডিও চলছে।
ও কাকা যে কি অবস্থা
কাকার পাইপ ফিরে
মামা? এই যে মামার এখনো একটা দাঁত এখন দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ মামার দাঁতটা উড়ে গেছে। হ্যাঁ বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে দাঁতই নাই।
गजब बेइज्जती है।
মুস্তাক করলে
এই যে এই যে এই যে আমার সুদর্শন ছেলে সকালবেলা উঠেছে, দেখেছেন? হাতে একটা বেরাস আর আর এক হাতে হচ্ছে ঘুটা। হ্যাঁ এই যে এই যে এই যে
जली ना तेरी भी जली।
ঠিক আছে বাবা।
মারি স্টাইল।
ও মারি,
I am your dad.
ও সেই সেই তুই নালি না পেরে লাস্টে তখন বালতিয়া ধরেছে যে না সবাই তো মারছে আমি একটু মেরে দিই। এগুলো পানি মেরে গেছিল তুমি? হ্যাঁ
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বাইরে কি অবস্থা দেখে আসি তো, বাইরে কি করতেছে ওরা। এই যে বাইরে দেখতে পাচ্ছেন কিভাবে পানি মারছে বাঁশের উপরে উঠে। ভালো করে ভিজে দে আসে। আমার ভাগ্নে অফ অর্ডার, নিচে অফ অর্ডার দেখতেছে। ভাগ্নে নাচ, ভাগ্নে নাচ, একবার নাচা দে, দে নাচা দে, লাচ ভাগ্নে লাচ।
कमरिया गोले गोले, कमरिया गोले गोले, कमरिया गोले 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 गोले।
হ্যাঁ দুজন মিলে একসাথে নাচ ভাগ্নে, নাচ নাচ।
पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी।
পাইপটা একটু ছুটাই দে, পাইপটা ছুটাই দে, পাইপ বাইরে গেছে, ছুটাই দে একটু। এই দেখতে পাচ্ছেন ওই যে ওখানে চালের কাজ হবে, ওখানে চালের কাজ হবে। চালের ভিডিওগুলো আমার ওই চ্যানেলে দেখতে পারবেন আপনারা। ওই দেখতে পাচ্ছেন উপরে চাল করা হয়েছে। আপনাকে আমি এই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি একটু। ওয়েট, একটা ধরে লেস সেই জিনিস। হ্যাঁ আর ছুটাছুটির নাম কথা নাই। কোন দিক দিয়ে? এদিক দিয়ে, এদিকেও আছে বাতিজা। হ্যাঁ এরা কি শেষ হবে না? খাওয়া দাওয়া করবা কখন? সকালবেলা সবাই কাজ ধরে নিয়েছে, দেখতে পাচ্ছেন। মিজান, এই মিজান, কি অবস্থা? দেখতে পাচ্ছেন চালের কাজ করতেছে।
এই টাইগার, টাইগার আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। ঠিক আছেন টাইগার? আয় চ দেখি ওরা কি করতেছে, চল দেখি। তোমার বালু যে খসে পড়ে গেল। আহ বাইক না সবসময় ভালো রেডি একেবারে। ঠিক আছে বাইক না।
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন।
এই যে আরেকটা ইউটিউবার, আমাদের ইউটিউবার ইসমাইল, হ্যাঁ নিশান আলী। নাচ বাইক না, নাচ নাচ বাইক না। কেন বাইক না রুচি নাই সকালবেলা? এই আশিক আলী কি খবর? ভালো খুলে গেল। ওই কিটারে বাস ফেলাইতেছে বাইক না। আর একবার শু গেলা হয়ে যাক, আর একবার আর একবার শু হয়ে যাক। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পড়ছিল বাইক না, মাথার উপরে শু শুরু করে দিয়েছে। মাথাটা দিয়ে দাও বন্ধু।
এই যে মেরে ঘুঘু
আহ এই যে আমার বন্ধু ঘুঘু ঘুঘু পালতেছে আমার বন্ধু। ঠিক আছে বন্ধু, খুবই সুন্দর শেষ না।
নামো সোনা।
এই যে আমার ছোট ভাই বাস কাটাকাটি করতেছে, মাথা দিবে এই জায়গায়, এই জায়গায় একটা শিলিং ফুল হবে, ওই যে সেই শিলিং ফুলটা এখানে হবে, এই দেখতে পাচ্ছেন?
আর এটা দশ কিলো এটা।
হ্যাঁ এই শিলিং ফুলটা এখানে হবে। আর আমাদের নতুন চ্যানেল এটা, যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে দিবেন। আমাদের সাবস্ক্রাইব রেখে আমাদের মোটিভেশন করবে, আর আমরা যেন আরও এরকম ধরনের ভিডিওগুলো করতে পারি। বাঁশ কাটতেছে ছোটো ভাই, ওখানে মাথা দিবে তার জন্য ওখানে গিয়ে শিলিং ফুলটাই হবে। একবার আমরা উপর থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা, ওরা কি করছে। মানে ইট এখানে, এই এখানে এতগুলো ইট আছে, ওখানে ইট আছে, ইটের খামাল আছে, ইট লাগবে যে খুঁটির নিচে, তার জন্য ইট খুঁজে বেড়াচ্ছে। এই যে আর একটা ছোটো ভাই ভিতরে যে কাজগুলো করতেছে, অল্প একটু কাজ আছে, তাহলে ভিতরে কাজ মোটামুটি শেষ হয়ে যাবে।
এই দেখতে পাচ্ছেন কীভাবে কাজগুলো করতেছে, এগুলো কালকে করছে এগুলা। এই যে এই যে জায়গার কাজটুকু আছে এখানে করতেছে, এটুকু করলেই সব শেষ হয়ে যাবে। ওই যে নিচে একটা দেখতে পাচ্ছেন না এই কাজটা, যে কাজটা করতেছে এখন, এই যে সেই কাজটা, এই কাজটুকু মানে এই যে দুইটা পিলারে করলেই সব শেষ হয়ে যাবে। আর যেন ওকে আজকে লাগাই দিয়েছি এখানে। তুই নালে কি অবস্থা? কতক্ষণ লাগবে দুইটা শেষ করতে? তাড়াতাড়ি শেষ করো। হ্যাঁ শেষ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি শেষ করো, বাইরের পিলারের কাছে যেতে হবে। ওরা একটু ছাদে ওরা কাজ করতেছে, যে চালের কাজ চলতেছে, চলেন দেখে আসি একটু কি করতেছে ওরা। ওয়ালাইকুম আসসালাম। দরকার ছিল, কি হয়েছে? এই দেখতে পাচ্ছেন এই চালের কাজগুলো এলে চলতেছে, এই সাইডে হবে, এই সাইডে করতেছে। দেখি কি করতে রাখছে ওরা। এই যে চাল দেখতে পাচ্ছেন, এই চালের কাজগুলো হবে। হ্যাঁ ভাতিজা কি হয়েছে?
ও মাথায় বেশি মাল খেয়ে
ও মাথায় ভালো একটু বেশি খাচ্ছে, অনেক তো আপ ডাউন,
মানে অনেক আপ ডাউন মনে হয় দেখো
অনেক আপ ডাউন হয়েছে।
এখন ও মাথার এ মাথায় যদি এক সমান খাইতে যায় তাহলে ও মাথার কিন্তু বিট তিন ইঞ্চি হয়ে যাবে, তিন ইঞ্চি তো করা যাবে না, ওই লাগি ও মাথাতে এতখানি খাওয়াইতে হয়েছে, তো দু দু ইঞ্চি বের করতে হয়েছে মাথা।
হুম হ্যাঁ, যে করা যাবে না, খাইয়ে দিতে হবে দরকার হলে, খাওয়া ছাড়া তো উপায় নাই।
হ্যাঁ ও মাথা এখন
আর সোজা তো করতে হবে, সোজা না করলে তো হবে না।
মানে এই জায়গাটা বেশি খারাপ হয়ে আছে,
কোন জায়গাটুকু? হুম
মানে এই যদি কমাইতে যায় তাহলে মনে করো গহনা সোজা।
হুম হুম দেখো একটু চোখ লেভেল করে একটু সুন্দরভাবে দেখে শুনে সোজাই করে দাও। আর সোজা তো করতে হবে, ওরা কীভাবে করেছে দেখার বিষয় নেই, আমরা ঠিকভাবে করতে হবে আমরাকে। হ্যাঁ খাওয়াই দাও, একটু ভালো খাবে তো। এই ইট পুরোটা একটা ইট খেয়ে নিবে মনে হচ্ছে, যে অবস্থা। মানে এই যে মিডিলটা মানে ছেড়ে গেছে, আর দুই সাইড ডাউন হয়ে গেছে। এই জায়গায় তো বিট পড়বে, ঠিক আছে না? একটা বিট পড়বে এখানে, একটা বিট পড়বে, বিট পড়লে তো জায়গা ওটা সমস্যা নাই। এদিকে একটু কম করে খাওয়া দেয়, ওদিকে মিলে দাও। এটা ঢালাই করে গেছে, অনেক ব্যাকা করে, একেবারে ব্যাকা হয়ে গেছে, ডাউন হয়ে গেছে দু সাইড। এই চালগুলো হয়ে গেছে, এই গিলাসের কাজ চলতেছে, এখানে ফাঁকাতে গিলাস বসাচ্ছে। এই চালটা এগুলো ওরা করতেছে, এই দেখতে পাচ্ছেন এই চালটাই মানে এখানে হবে আর কি, এই ডিজাইনটাই।
এ হয়ে গেল, হয়ে গেছে, ও কোনো সমস্যা নাই। এ তুই হাফ প্যান্ট পরে কেন রে? হ্যাঁ, হাফ প্যান্ট কেন?
ये फंस गया सी एम।
হ্যাঁ, এক কড়াই বালু ওখানেই খেয়ে দিয়েছে, এই করে মাথায় অনেক মোটা বালু খেয়ে যাবে।
ঘুরালে।
কি অবস্থা? নাম দেশি নাম লুঙ্গি পুরা। হ্যাঁ, প্যান্ট কই তোর? প্যান্ট কি আছে? লুঙ্গি পুরা কাজ করতেছিস। হ্যাঁ, আমার মামা ঠিক আছে,
সে আমারে বালু দিয়ে দাও।
একবার মামা একদিক দিয়ে কাকা ঠিক আছে, মামার গেটআপ ঠিক আছে, আর কাকা তো কাকা মারি
If you are bad, I am your dad.
অস্থির।
সেই সাত সেই সাত।
হ্যাঁ, তুমি কি খাইলা যে এত স্বাদ পেলা? হ্যাঁ।
এই বুড়া লাইন এলে সিমেন্ট দে। বুড়া লাইন এলে সিমেন্ট দে।
সিমেন্ট লিয়া ঘুরে লয়।